Altered content. তো ফ্রেন্ডস, আপনারা যদি ইউটিউবে ভিডিও আপলোড করেন তাহলে হয়তো আপনারা এই নামটি শুনেছেন, Altered Content. তো আপনারা ইউটিউব স্টুডিওতে যখনই আপনাদের ভিডিওকে আপলোড করতে যাবেন, তো এখন নতুন একটা অপশন অ্যাড হয়েছে, যেটা হলো Altered Content. তো আজকের ভিডিওতে আমরা এই Altered Content নিয়ে আলোচনা করব। এই Altered Content টি অ্যাকচুয়ালি কী, আর এটা কি আপনারা ইয়েস করবেন না নো করবেন, আর ইয়েস করলে আপনারা কেন ইয়েস করবেন, আর নো করলে আপনারা কেন নো করবেন, এবং কী কারণে আপনাদের নো করতে হবে, কী কারণে ইয়েস করতে হবে, সব কিছুই আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো। তো এই আপডেটটি আসার একটাই কারণ, সেটা হলো এআই। এআই যদি না আসতো তাহলে এই আপডেটটি হয়তো ইউটিউবে কোনোদিন আসতোই না। এআইয়ের জন্যই এই আপডেটটি ইউটিউবে এসেছে। তো এই আপডেটটিতে আপনারা কখন ইয়েস করবেন আর কখন নো করবেন, তো সেটা আপনাদের এখন আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। তো এখানে পড়ে দেখুন, do any of the following describe your content. এখানে বলা আছে যে আপনাদের কন্টেন্ট কি এই সব কিছুকে ফলো করে। এখানে তিনটা দেওয়া আছে, কারণ makes a real person appear to say or do something they did not say or do. মানে ভিডিওতে আপনি এমন একজনকে দেখাচ্ছেন যে কিছু বলছে এবং কিছু করছে, কিন্তু অ্যাকচুয়ালি সে এইসব কিছু বলেনি এবং করেনি। মানে আপনি এআই দিয়ে কোনো ভিডিও জেনারেট করেছেন এবং তাকে দিয়ে কিছু আপনি বলাচ্ছেন, কোনো কিছু করাচ্ছেন, কিন্তু অ্যাকচুয়ালি সেই ব্যক্তিটি কিছু করেনি।
একটি উদাহরণ দিয়ে আপনাদের ভালো করে বুঝিয়ে দিচ্ছি। ধরুন আপনি এমন একজন সত্যিকারের মানুষের, যেই মানুষটি এই পৃথিবীতে এক্সিস্ট করে, মানে আছে এই পৃথিবীতে, সেই ব্যক্তির আপনি একটি এআই ভিডিও বানিয়েছেন এবং সেই এআই ভিডিওতে আপনি যত কিছু দেখাচ্ছেন সেই ব্যক্তিটি করছে, কিন্তু অ্যাকচুয়ালি রিয়েল লাইফে সত্যিকারে কিন্তু সেই মানুষটি কোনোদিনও সেই সব কিছু করেনি যেই সব আপনি ভিডিওতে দেখিয়েছেন। এবং সেই মানুষটির দ্বারা আপনি যত কিছু বলেছেন ভিডিওতে, কিন্তু রিয়েল লাইফে সেই মানুষটি কোনোদিনও সেই সব কিছু বলেনি। তো এমন টাইপের যদি আপনার ভিডিও বানান তাহলে কিন্তু সেই সব ক্ষেত্রে আপনাদের মাস্ট ইউজ করতেই হবে।
যদি আপনারা এমন ভিডিও ক্রিয়েট করে থাকেন ইউটিউবে, তাহলে কিন্তু আপনাদের অবশ্যই ইয়েসে ক্লিক করতে হবে। সেকেন্ড অপশনটি হচ্ছে alters footage of a real events or place. মানে আপনারা এআই দিয়ে কোনো এমন ছবি বানিয়েছেন বা কোনো এমন ভিডিও বানিয়েছেন যেটা রিয়েল ইভেন্ট অর প্লেসের আপনারা দেখাচ্ছেন, কিন্তু অ্যাকচুয়ালি সেটা না। যদি আপনারা এমনও ভিডিও বানিয়ে থাকেন এআই দিয়ে কোনো রিয়েল ইভেন্ট আর রিয়েল প্লেসে, তাহলে কিন্তু আপনাদের ইয়েসে ক্লিক করতে হবে। তিন নম্বর যেটি আছে, generates a realistic looking scene that did not actually occur. মানে আপনি এমন একটি সিনকে ক্রিয়েট করেছেন যেটা একদম রিয়েল মনে হচ্ছে, কিন্তু সেটা অ্যাকচুয়ালি রিয়েল না, সেটা আপনি এআই দিয়ে বানিয়েছেন।
একটি উদাহরণ দিয়ে আপনাদের ভালো করে বুঝিয়ে দিচ্ছি। ধরুন আপনি এআই দিয়ে এমন একটি ভিডিও বানিয়েছেন এমন একটি ঘটনার, যেই ঘটনা অ্যাকচুয়ালি কোনোদিনও ঘটেনি রিয়েল লাইফে, কিন্তু আপনি এআই দিয়ে এমন করে বানিয়েছেন যেটা একদম রিয়েলিস্টিক মনে হচ্ছে, তো সেই ক্ষেত্রেও কিন্তু আপনাদের ইউজ করতে হবে। অথবা আপনারা এমন কোনো একটা ঘটনা সম্পর্কে ভিডিও দেখাচ্ছেন, মানে ঘটে গেছে ঘটনাটি, এবং সেই ঘটনাটিকে আপনি এআই দিয়ে রিক্রিয়েট করেছেন যেটা অ্যাকচুয়ালি সেই ঘটনায় ঘটেনি, কিন্তু আপনি এআই দিয়ে আপনার মতো করে রিক্রিয়েট করেছেন, সেই সব ক্ষেত্রেও কিন্তু আপনাদের ইউজ করতে হবে।
তো যদি আপনারা এআই দিয়ে এরকম ভিডিও বা ফটো বানিয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের ইয়েসে ক্লিক করতে হবে। তো এই আপডেটটি তাদের জন্য বেশি অ্যাপ্লিকেবল হবে যারা এআই ভিডিও বানায় বা এআই ফুটেজ বানায়। তো আপনারা যদি এআই ভিডিও বা ফুটেজ বানান তাহলে আপনাদের কিন্তু এই তিনটাকে মাস্ট ফলো করতে হবে। যদি এই তিনটার মধ্যে কোনো একটা আপনাদের ভিডিওতে আর কি দেখান আপনারা, তাহলে কিন্তু আপনাদের মাস্ট ইয়েসে ক্লিক করতে হবে, আর বাকি সব সময় আপনারা কিন্তু নোতে ক্লিক করবেন। তো আপনারা যদি নর্মাল ভিডিও বানিয়ে আসছেন এতদিন থেকে, যেরকম আপনাদের নর্মাল ভিডিও বানান, তো আপনারা অলওয়েজ এটাকে নো করে দেবেন। যদি তিনটার মধ্যে কিছু একটা আপনাদের ভিডিওতে থাকে তাহলে কিন্তু আপনাদের এটাতে ইয়েস মাস্ট করতে হবে, আর বাকি সব ক্ষেত্রে আপনারা নো করে দেবেন। যেমন আমি আমার সব ভিডিওতে নো করি, কারণ আমি এআই দিয়ে এমন কোনো ভিডিও বানাই না। যখন আমি বানাবো তখন আমি সেটাতে ইয়েস করবো, আর বাকি সবসময় নো। তো সেম আপনাদেরও তাই করতে হবে। আপনার যখনই এমন কিছু বানাবেন, এই তিনটার মধ্যে একটা কিছু আপনাদের ভিডিওতে থাকবে তখন ইয়েস করবেন, আর বাকি সবসময় কিন্তু নো করবেন। তো আশা করি আজকে আমার ভিডিও আপনাদের ভালো হয়েছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।